বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সাবরুম মহকুমার অন্তর্গত পশ্চিম লুধুয়া ADC ভিলেজ এলাকায় তেজরাম পাড়া জেবি স্কুলের মাঠে এলাকার কিছু জায়গার সমস্যা নিয়ে এক সভায় মিলিত হন। উপস্থিত ছিলেন ভুরাতলি মুহুরীপুর ADC কেন্দ্রের এমডিসি দেবজিৎ ত্রিপুরা, বিশিষ্ট সমাজসেবক মনীন্দ্র ত্রিপুরা সহ ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য আধিকারিকরা। পূর্ব ও পশ্চিম লুধুয়া ADC ভিলেজের এই জায়গাটি লুধুয়া চা বাগানের নামে অ্যালট করা থাকলেও চা পাতা বাগানের কোনো চিহ্ন ও ছিল না। এই জায়গাটাকে খাস জমি বানিয়ে প্রায় ছশো চোদ্দ কানি জায়গা কোনো একটি বহিরাগত কোম্পানিকে দেওয়ার পরিকল্পনা করেন। এই কোম্পানিকে জায়গা দেওয়ার কথা শুনে এলাকার জনগণ এই বিষয়ে রাজ্য সরকারকে এবং বনমন্ত্রীকে গণস্বাক্ষর দিয়ে একটি দরখাস্ত প্রদান করেন। তার এই দরখাস্ত মোতাবেক বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সরেজমিনে বিষয়টি দেখতে আসেন এবং এলাকার জনগণের সাথে কথা বলেন এবং সমস্যা সমাধানের একটি পথ তৈরি করে দেন।
প্রথম ব্যাপার হলো যে সমস্যা তাদের কি ছিল এটাই আমার নলেজে ছিল না, এবং আজকে এখানে এসে তাদের সমস্যার কথা জানলাম যে অনেকের অনেক ধরনের ধারণা যে এটা লুধুয়া টি এস্টেটের নামে জায়গাটা ছিল, এটাকে এখন খাস ল্যান্ডে কনভার্ট করা হয়েছে। তো খাস ল্যান্ড অ্যালটমেন্টের ব্যাপারে সরকারের কতগুলো নির্দেশিকা আছে। তো এখানকার জনতার বক্তব্য হচ্ছে যে আমাদেরকে কেন অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে, আমরা অ্যাপ্লিকেশন করার পর এখনো প্রায় এক বছরের উপর ধরে আমরা অপেক্ষায় আছি, এখনো তো আমাদের অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে। পাশাপাশি এখানে একটা কারখানা করা যায় কিনা সরকারেরও একটা উদ্যোগ রয়েছে। তো সেই ব্যাপারটা আমি জিজ্ঞেস করলাম যে ওরা কারখানার বিপক্ষে কিনা। তো তাদের বক্তব্য খুব স্পষ্টভাবে বলেছে যে কারখানার বিরুদ্ধে তারা যাবে না, কিন্তু অ্যালটমেন্ট না দিয়ে এখানে যদি কারখানা হয় সেখানে সমস্যা।